যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। mohammedan isl এর জন্য যে টিম বানাচ্ছে, সেই টিম বানাতে গিয়ে যেসব প্লেয়ারকে mohammedan টার্গেট করছে সেই সব প্লেয়ারকে তারা নিজের দলে আনতে ব্যর্থ হচ্ছে কেন? এর মূলত কারণ হচ্ছে মোহামেডানের ইনভেস্টার জনিত একটা সমস্যা আছে। ইনভেস্টার যদি মোহামেডানের ঠিকঠাক সময় এসে যায় তবেই কিন্তু mohammedan ভালো দল করতে পারবে। mohammedan কিন্তু বিভিন্ন কোম্পানি এবং বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করছে, ইভেন সৌরভ গাঙ্গুলির কাছাকাছিও কিন্তু mohammedan যাওয়ার চেষ্টা করছে যে সৌরভ গাঙ্গুলির মারফত যদি একটা ইনভেস্টার জোগাড় করা যায়। তাই বোঝাই যাচ্ছে যে মোহামেডানের কাছে ইনভেস্টারটা কতটা ইম্পর্টেন্ট। তাই mohammedan যত তাড়াতাড়ি ইনভেস্টার জোগাড় করতে পারবে, ইনভেস্টার যত তাড়াতাড়ি তাদেরকে একটা ভরসা দেবে, তাহলে কিন্তু তারা প্রাইম টার্গেটগুলোকে তুলতে পারবে। না হলে কিন্তু যেসব প্লেয়ারকে mohammedan টার্গেট করে রেখেছে এবং যেসব প্লেয়ারের সাথে mohammedan কথা বলছে সেই সব প্লেয়াররা কিন্তু অন্য ক্লাবে চলে যাবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই মোহামেডানের এবছরের ISL-এ ভালো দল গড়াটা এবং ভালো টিমটা বানানো, এটা দুটোই নির্ভর করছে মোহামেডানের কো স্পন্সার কে হতে চলেছে এবং কত তাড়াতাড়ি কো স্পন্সারের নামটা আসছে। এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট। কিন্তু mohammedan কর্মকর্তাদের কিন্তু খুবই ইচ্ছা তারা একটা খুব উন্নত মানের দল গড়ার, কেননা মোহামেডানের ক্লাব কর্মকর্তাদের মনে কিন্তু এটা পুরো একদম চিরসত্য যে তারা চাইছে ভালো দল করতে। কিন্তু এখানে যেহেতু টাকা পয়সার একটা ব্যাপার আছে, isl একটা ছোটোখাটো টুর্নামেন্ট নয় যেখানে কোটি কোটি টাকার দরকার লাগে। সেই ধরনের টুর্নামেন্ট খেলতে গেলে একটা ভালো ইনভেস্টার, কো স্পন্সার, বিভিন্ন রকম জিনিসের ওপর কিন্তু নির্ভর হয়ে থাকতে হয়। আর mohammedan যেহেতু নতুন প্রথম বছর isl খেলতে চলেছে, তাই তাদের কাছে পুরো জিনিসটাই একটা নতুন, তাই জন্য তারা সব দিকটাকে কুইকলি সামাল দিতে পারছে না এবং কুইকলি সব জিনিসটা তাদের হাতের কাছে রেডি নেই। এই জিনিসটা কিন্তু সবার আগে বুঝতে হবে। mohammedan আপ্রাণ চেষ্টা করছে তাদের দলকে ভালো করা এবং তাদের কো স্পন্সার যে আসবে, একটা ভালো কো স্পন্সার আসবে, এটার চেষ্টা করছে। কিন্তু কবে আসবে, কিভাবে আসবে, এইটা নিয়ে এখনও জট কাটেনি।
যদি কেটে যায় তাহলে কিন্তু মোহামেডানের যে ইচ্ছাটা যে আমরা ভালো দল বানাবো সেটা কিন্তু বাস্তবে রূপ নিতে দেখা যাবে এবং মোহামেডান একটা সত্যি দুর্দান্ত এই ISL জন্য দল করবে। বিভিন্ন প্লেয়ারের ওপর মোহামেডান যে ইনভেস্ট করতে চাইছে সেই প্লেয়াররা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের একটা সিকিউরিটি চাইছে যে আমরা মোহামেডানে খেলবো, তোমরা আমাদের সিকিউর করে দাও যে আমরা তোমাদের ক্লাবে সাইন করে দিচ্ছি, কেননা আমাদের কাছে আরও কিছু ক্লাবের অফার আছে। সেই সব ঘটনাগুলো কিন্তু মোহামেডানের সঙ্গে ঘটছে। মোহামেডানের যদি ইনভেস্টার ভালো এসে যায়, কো স্পন্সার ভালো এসে যায়, তাহলে কিন্তু তারা কনফার্মলি তাদের বলে দেবে আচ্ছা আপনাকে আমি সাইন করিয়ে দিচ্ছি। কিন্তু এই জিনিসটা এখনও যেহেতু পুরোপুরি ঠিকঠাক হয়নি, তাই মোহামেডানের ক্ষেত্রে কয়েকটা প্লেয়ার হয়তো যাদের সাথে পার্সোনাল টার্ম এগ্রি হচ্ছে, কিন্তু ওই কো স্পন্সার না আসার জন্য তারা অন্য ক্লাবের বড় অফার থাকার জন্য বেরিয়ে যেতে পারে, এটা কিন্তু মনে রাখার দরকার আছে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।